নমস্কার, Anita's kitchen with village ফুডে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার কি করে বানাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণটা দেখাবো। চলুন কি করে বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি। কর্নফ্লাওয়ার তৈরি করব, তার জন্য এই যে ভুট্টা নিয়ে এসছে বাজার থেকে, একবারে কচি কচি ভুট্টা। এই যে এবার এগুলো ছাড়িয়ে নেব। সব কয়টা ভুট্টা ছাড়িয়ে নিয়েছি। এই যে এবার জল দিয়ে ভিজিয়ে নেব। ধুয়ে নেব। জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখে দিলাম। রাতের বেলায় ভিজিয়ে রেখে দেবো। কালকে সকালে আমি এটা তৈরি করব। এখন রেখে দিলাম। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখন এই যে অনেকটা নরমও হয়েছে, একদম নরম হয়ে গেছে। এবার মিক্সিতে পেস্ট করে নেব। এবার মিক্সির জারে নিয়ে নিচ্ছি। নিয়ে এটার মধ্যে কিছুটা অল্প করে জল নিয়ে নিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এবার মিহি পেস্ট করে নিয়েছি। এই যে একদম এরকম করে পেস্ট করে নিয়েছি। পেস্টটা তো এরকম গাঢ় হয়েছে। এখন এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। এবার এই মিশ্রণটা ছেঁকে নিতে হবে। এবার একটা চালনি নিয়েছি, এরকম চালনি নিয়েছি। এই চালনির মধ্যে ঢেলে দিলাম। এবার আরেকটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে।
কত ছোবড়া বেরিয়েছে ভুট্টার, সব অনেক দানা থাকে, সে দানাগুলো বেরিয়েছে। এবার এগুলো এভাবে চিপে চিপে রসটা বের করতে হবে। এই দেখুন, এবার কি করব, এরকম একটা সুতির ন্যাকড়া নিয়েছি, এই সুতির ন্যাকড়া ছেঁকে নেব। এবার ঢেলে দিলাম। এটা ভালো করে ছেঁকতে হবে। এবার দেখুন এই ন্যাকড়ার মধ্যে ধরে এইরকম করে ছেঁকে নিতে হবে। এ ছেঁকে নিলে এর ভেতরে অনেক ভুট্টার ছিবড়া থাকবে। সুতির ন্যাকড়া দিয়ে ছেঁকলে পরে সবথেকে ভালো হয়। আর এই যে ছেঁকে যে ছিবড়াটা বেরোয়, সে বেরোয়টা ফেল এই সে ছিবড়াটা ফেলবেন না, সেটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। সব রকম গাছের গোড়ায় দিলে গাছও ভালো হবে। এই যে ছাঁকা হয়ে গেল, এই যে একদম পাতলা হয়েছে। এই দেখুন কত ছিবড়া বেরিয়েছে। এই যে দুবার ছেঁকেছি, একবার চালনি দিয়ে ছেঁকেছি, তারপরে ছেঁকলাম সুতির কাপড় দিয়ে। এবার এবার এই এই ভুট্টার জুসটা ফ্রিজে তিন ঘন্টার জন্য রেখে দেবো। তিন ঘন্টা পর আপনাদের আবার দেখাবো। এবার তিন ঘন্টা পর এসছি, এটা একটু ছাওয়া পড়ছে, যে উপরে জল ভাসছে, আপনাদের দেখাতে পাচ্ছি না নিচটা। এবার ঢেকে ঢেলে নেব। এবার ওপরের যে জলটা, ওই যে নিচ দিয়ে দেখেছেন তো কি সুন্দর সাদা একটা পুরো প্রলেপ পড়েছে। এই যে এবার এই জলটা আস্তে আস্তে করে ঢেলে নিচ্ছি। এটা যত সময় রাখা যায় তত এটা বসে যায় ভালো। এই যে ঢেলে নিলাম। এই যে এবার এই যে এই যে এবার এটা থালার মধ্যে ঢেলে নেব। এটা একেবারে বসে গেছিলো, এর জন্য হাত দিয়ে একটুখানি নেড়ে তারপরে এ থালাটার মধ্যে ঢেলে নিচ্ছি। বাজার থেকে কর্নফ্লাওয়ার কিনতে গেলে কত দাম, বাড়িতেই তৈরি করছি। আজকে ভালো রোদও উঠেছে। এবার থালাটা একদিনের জন্য রোদে দিয়ে দিলাম। রোদে দিয়ে আবার পাহারা দিতে হবে, হনুমান আছে আমাদের এখানে প্রচুর। যে একদিন পরে চলে এসেছি, এই যে একেবারে শুকিয়ে গেছে, এই যে খটখটা হয়ে গেছে শুকিয়ে, এদিক দিয়ে বেরিয়ে গেছে সব। এগুলো সব তুলে নেব, তুলে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। কর্নফ্লাওয়ারটা গুঁড়ো করে নিয়েছি, এই যে দোকানের মতন কর্নফ্লাওয়ারটা হয়েছে। এবার বাটির মধ্যে ঢেলে নেব। এই যে একদম সাধারণভাবে কর্নফ্লাওয়ারটা করলাম, কোনো কিছুই লাগেনি, শুধু ভুট্টা দিয়ে কর্নফ্লাওয়ারটা তৈরি করতে হয়েছে। তাই আমি কিভাবে কর্নফ্লাওয়ারটা তৈরি করলাম আপনাদের দেখে ভালো লাগলে আমাকে অবশ্য করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।